এই চরের ইতিহাস জানতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ওই যে দেখা যাচ্ছে প্রকৃতিময় সবুজ গ্রামটি, দেখতে দেখতে গ্রামটির কাছে চলে যাচ্ছি।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি এমন একটি স্থানে, যে স্থানটিতে রয়েছে একটি ক্লিনিক, একটি মসজিদ, একটি প্রাইমারি স্কুল। আর আপনাদেরকে এখন আমি দেখাবো যে একটি এখানে যে একটি ক্লিনিক ছিল, সেই ক্লিনিকটি একদম মাটির নিচে তলিয়ে গেছে। আর আপনাদেরকে এখন দেখাবো সেই ক্লিনিকের অবস্থানটা এবং এক প্রাইমারি যে স্কুলটি রয়েছে সেই প্রাইমারি স্কুলটির অবস্থান।
একবার ভাবুন তো, স্কুল জীবন আমাদের জীবনের সবচেয়ে সোনালী এবং আনন্দময় সময়। ছোটবেলার সেই দিনগুলো আমাদের জীবনে এমন এক অধ্যায় যা কখনো মুছে ফেলা যায় না। স্কুল জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি স্মৃতি যেন আমাদের হৃদয়ে পাতায় চিরস্থায়ী হয়ে রয়ে যায়। যখনই আমরা স্কুল জীবনের কথা মনে করি, আমাদের মনটা সেই দিনগুলোতে ফিরে যেতে চায়, যেখানে ছিল বন্ধুত্ব, মজা, ক্লাস ফাঁকি আর জীবনকে নির্ভর উপভোগ করার আনন্দ। এই নদীর উপরে স্কুলটিতে তা কি ঘটে?
বন্ধুরা, আমরা হেঁটে চলছি সেই যে স্কুল আছে সেই স্কুলটি, এই হচ্ছে স্কুল, আর পাশেই রয়েছে সেই নদী। দেখুন বন্ধুরা, এমনভাবে ভেঙে চলে গেছে যে কখন এই স্কুলটি ভেঙে যাবে তা বলার মতো না। এই পাশে নদীটি আর এই ব্লক যে জিও ব্যাগগুলো আছে সেই জিও ব্যাগগুলো দেওয়ার কারণে এই স্কুলটি রক্ষা পেয়েছে। তারপরও বলা যায় না যে এই স্কুলটি কখন ভেঙে চলে যাবে। বন্ধুরা, আপনারা দেখুন যে আমি একদম নদীর কিনার ধরে হেঁটে চলছি, আর পাশে যে নৌকাটি দেখছেন, এই নৌকাটি কারণ ঘোরাবে, ঘুরে এখানে যে ধানগুলো আছে সেই ধানগুলো নেবে। দেখুন এই জায়গাটা কিভাবে মানে কিভাবে ভেঙে চলে গেছে নদীর বুকে।
এইবার ভাঙতে গেছে, এই পানি আর সন্ধ্যের সময় বাড়তি এসে ভাঙতে আসবে।
ভাঙতে আছে, প্রতিদিনে ভাঙতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে তো খরা সিজন, তারপরে ভাঙতেছে।
ভাঙতেছে মানে মাপ নাই, পানি ভাঙতে আছে,
কতদিন ধরে ভাঙতেছে এই জায়গাটা?
ভাঙতেই প্রায় মনে হয় যে জ্যৈষ্ঠ মাসটা আমাদের কম হচ্ছিল, এখন বেশি।
মানে যত পানি শুকাচ্ছে তত ভাঙতেছে।
হ্যাঁ, পানি একটু আপ ডাউন করা যায়।
রাতের বেলা পানি বাড়ে, মানে রাতের বেলা পানি বাড়ে, দিনের বেলা পানি কমে।
হ্যাঁ, কমে, তখন ধপ ধপ হয়ে যায়।
যখন পানি কমে তখন ভাঙে যায়।
হ্যাঁ,
আপনার বাড়ি কই এখানে?
এখানে বাড়ি কিসে বাড়ি ঘর, ঢোকা বাড়ি ঘরে হচ্ছে।
আগে কই ছিলেন?
আমার জন্মস্থান ভিটা নদী।
বর্তমানে যে নদী মাঝখানে, তারপর ওখান থেকে কই যাচ্ছেন?
হ্যাঁ, আর ওখান থেকে গেছিলাম ওই ওখানে আশাই কেন্দ্র, ওখান থেকে আবার জমি যে আছে এখানে আবাদ করি না, তখন ওর ঘর দর থুয়ে যাচ্ছে, ওটি ঘর আনিনি,
ওই জায়গায় বাড়ি ঘর আছে
আছে ওরা খাদ্য জমি ঘর তুলছে।
আর খাত জায়গায়, আর এই জায়গায় আপনি বাড়ি করছেন।
এটা আমার নিজস্ব জায়গা।
এই বর্তমান যে এই জায়গাটা আছে, এই জমিটা কি আপনাদের ভাঙছে, যেটা ভাঙে যাচ্ছে আর কি?
হ্যাঁ, এটা আমার আমরাই আমরাই আশি ভাই, আশি ভাইয়ের জমি মধ্যে ভাঙছে।
মানে আপনারা আশি ভাই, আপনাদের গোষ্ঠীর মধ্যে আশি ভাই,
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাগুলো আপনাদের।
হ্যাঁ, ওই ওই রাস্তা থেকে স্কুলের উত্তর পাশে থেকে এটা ওই আমাদের ওই বাগানের লাস্ট মতো।
হ্যাঁ, আপনাদের যে স্কুলটা আছে, এই স্কুলটা কত দিনের?
স্কুলটা এটা আসবে, এটি তিন ভাঙা দিছে আমার স্কুল।
এই জায়গা তিনবার ভাঙা দেখা যায়
হ্যাঁ, পশ্চিমে আছে, এটা আবার এটি আছে ওই পূর্ব পাশে ছিল।
না। পুরাতন যে স্কুলটা, ভাঙা স্কুলটা দেখা যাচ্ছে, এই স্কুলটা কত দিনের?
তাও আট দশ বছর মানে হয়।
নতুন স্কুলটা তো আট দশ বছর মনে হয় আছে।
হ্যাঁ, ওই পুরাতন নতুন এসব তবে একসাথে গঠিত।
তো পুরাতন যে পশ্চিম, মানে পশ্চিমেরটা এটা একসাথে তুলছে, দুইটা স্কুল একসাথে তুলছে,
হ্যাঁ হ্যাঁ, পানি আসবে এইটা, হ্যাঁ এইখানে হাঁটু বেশি হয়।
হাঁটু পানি ওঠে আপনাদের চরে।
হ্যাঁ,
এই আপনাদের এই চরের বয়স কতদিনের?
চরের বয়স ভাঙার পর মনে হয় যে প্রায় বিশ বছর মতো।
এই যে সামনে একটা যে ক্লিনিক দেখা যাচ্ছে, ক্লিনিকটা তো মাটির নিচে প্রায় পুরো অংশটাই ডেবে গেছে।
হ্যাঁ, ঠিক আছে। ওরা
এই ক্লিনিকটা কতদিনের?
কিন্তু এটা পাঁচ ছ বছর হয়েছে।
পাঁচ ছয় বছর। নতুন ক্লিনিক দিছিল, নতুন দিছে, সেটা নদীর মধ্যে আবার ভাঙে চলে গেছে।
হ্যাঁ, নতুন। হ্যাঁ, নদী বাড়ি। হ্যাঁ।
সালাম আলাইকুম, ভালো আছেন? কই যেতেছেন?
এই জাপানির বাজার।
চাপানি বাজার।
এত ভালো মাকে দিছি বাড়ি থেকে। হ্যাঁ, আর
মানে এই চরের মানুষ কি বেশিরভাগ চাপানি বাজার করে?
হ্যাঁ
চাপানি বাজার এদিকে এদিকে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন যে এই টিনের যে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলো ছিল এই নদীতে, আর বর্তমানে সবকিছু ভেঙে নদীর মধ্যে চলে গেছে। কিন্তু তারা তাদের যে সম্বল ছিল, যে শেষ সম্বল, যে টিনের ঘরটি, তারা এই টিনের ঘরটি নিয়ে এখানে রেখেছে। কোন ক্লাসে পড়ো? ক্লাস ফাইভে পড়ো। কই গেছিলে তুমি?
ব্র্যাকে পড়ো? এই নদী পার হয়ে যেতে হয়?
হুম।
কখন গেছো?
এই সকাল নয়টা,
সকাল নয়টায় গেছো? এখন কয়টা বাজে?
এখন দুইটে।
দুইটা না তিনটা বাজে? দেখো তো ভালো করে। খাওয়া দাওয়া করে গেছো
সকালে খেয়ে গেছি।
সকালবেলা? তোমার বাড়ি কই?
এই যে স্কুলের সামনে,
এই সামনে যে প্রাইমারি স্কুলটা আছে সেই স্কুলটার পেছনে।
ওই যে বাড়ির ভিতর।
বন্ধুরা, আমরা হেঁটে চলছি সেই নদীর একদম কিনার ধরে। সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে, যে বাড়িটি এই নদীর একদম কিনারে। আমরা এখন সেই বাড়িতে যাব এবং সেই বাড়িতে যেয়ে জানার চেষ্টা করব যে সেই বাড়িটি কিভাবে রক্ষা পেয়েছে এবং আগে কোথায় বাড়ি ছিল তা জানার চেষ্টা করবো এবং আপনাদেরকে জানাবো। এই বাড়িটি কি আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের।
একদম নদীর কিনারে আপনাদের বাড়ি।
হ্যাঁ, একদম নদীর কিনারে ভাই, কি করবো এখন।
আগে কই ছিল আপনাদের বাড়ি?
আগে ওই পাশে ছিল, ওখান থেকে আবার এখানে করছি।
এখানে তো আপনাদের নদীর কাছে চলে যাচ্ছে।
হ্যাঁ, নদীর কাছে। হ্যাঁ, আগে ওই যে ওইদিকে ছিল।
ওইদিকে কি টিবাতের ওইদিকে ছিল?
না, এই পাশেই, এই ওই চরটা হচ্ছে ভাঙি গেছে দুই বছর তিন বছর আগে ভাঙছে।
মানে এই যে নদীটি আছে বর্তমানে, এই নদীটির ওই পাশে ছিল আপনাদের বাড়ি। আপনার বাড়ির পাশে তো একটা ক্লিনিক দেখা যাচ্ছে, সেই ক্লিনিকটা তো মাটির নিচে ডেবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেবে গেছে। ওটা কিনে জমি আমরা দিছিলাম,
জমি আপনাদের ছিল।
জমি আমার মা মানে জমি ছিল, জমি দিছিলাম।
এই ক্লিনিকটা কত সালে তৈরি করছে?
এটা ওটা দুই হাজার দশ বারো সালে দিল,
দশ বারো সালে। আবার ডেবে গেছে কত সালে?
এই দুই তিন বছর আগে গেছে।
এই দুই তিন বছর আগে বন্যায় ডেবে গেছে। বর্তমানে আপনার সেবা কই পাইতেছেন?
সে এখন পাই কই আর কোথাও তো এই অবস্থায় দেখছি।
সেটা কোন দিকে, কোন দিকে সাতটা নদী আপনাদের?
এই যে মনে করো বাড়ির পশ্চিম পাশে দুইটা, বাড়ির পূব পাশে পাঁচটা।
বাড়ি পূর্ব দিকে, মানে যেটা হাতীবান্ধা থানা যাইতে হয়।
হ্যাঁ, আমার তো হাতিবান্ধা থানায়।
তাহলে তাহলে হাতীবান্ধা থানা এই জায়গাটা পড়ে।
হুম,
আপনাদের হাতীবান্ধা যেতে কয়টা নদী পার হইতে হয়?
মনে করে এখন তো পানি নেই, নদীর দুইটা পার হইতে পানি, বর্ষা আসলে পাঁচটা, এইটা ভাই দুইটা সাতটা।
দুইটা।
এইখানে দেখেন না, এই একটা, এই বালুগুলোর ও পশ্চিম পাশে একটা,
তাহলে আপনাদের হাতীবান্ধা যেতে নদী পার হইতে হয় সর্বনিম্ন পাঁচটা নদী বর্ষাকালে।
পাঁচটা বর্ষায়, বর্ষায় পাঁচটা।
আর শুকনো শুকান বর্তমান তো হলো শীতকাল, এই শীতকালে কয়টা নদী পার হইতে হয়?
হুম, এখন দুইটা পারার নাকি,
দুইটা। আর বাকিগুলা
বাকিগুলো এখন শুকনো হয়ে গেছে।
মানে বর্তমানে প্রধান নদী হিসেবে কোন নদীটা আছে?
পূর্বের পাশেরটাই, পূর্বেরটা আর পশ্চিমেরটা,
পূর্ব দিকে যে নদীটা আছে, এই যে পাশে যে নদীটা আছে এই নদীটাও।
এইটাও
আর পূর্বেরটা হলো বড় নদী।
বড় নদী।
এখন পানি কতগুলো হইতে পারে?
এখনো সাঁতার, এটাও সাঁতার, ওটাও সাঁতার।
সাঁতার।
লোককে তো পারা যাচ্ছে না, নাই?
হ্যাঁ, নৌকা দিয়ে পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই আমরা তো ওই ঘাট দিয়ে যাই হাতি।
বেদনা ভরা চোখ যেন কখনো কান্না আসে। হ্যাঁ বন্ধুরা, এই চর ছেড়ে যেতে আমার মন চাচ্ছে না, ইচ্ছা করছে এই চরে থেকে যেতে।
বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।